কুচবিহারের মানুষ আজকে এক হাস্যকর ঘটনা দেখল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সভা, অথচ কুচবিহার শহরে লোক নেই। রাসমেলার মাঠ, যে মাঠ আমরা এর আগে দেখেছি মমতা বন্দ্যোপাধ্যায় এলে ভরে যায়, অথচ আজকে চার ভাগের এক ভাগও সেই মাঠ পূর্ণ হয়নি। শুধুমাত্র যতটুকু জায়গা উপরে শেড দেওয়া ছিল সেই জায়গাটুকুতেই লোক ভর্তি হয়েছে, আর বাকি পুরো মাঠ ফাঁকা। অর্থাৎ একটা জিনিস বোঝা যাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর থেকে মানুষের বিশ্বাস উঠে যাচ্ছে। এক। দুই, কুচবিহার জেলার বিভিন্ন জায়গা থেকে লোক এলো, আজকে আমরা লক্ষ্য করেছি দিনহাটা থেকে কিন্তু সেই ধরনের গাড়ি যায়নি এবং দিনহাটার মানুষ একেবারেই কিন্তু সেই মাঠে লক্ষ্য করা যায়নি। অর্থাৎ বোঝা যাচ্ছে কুচবিহার জেলা, দিনহাটা সব মিলিয়ে সাধারণ মানুষের বিশ্বাস তৃণমূল কংগ্রেসের উপর থেকে যেমন উঠে যাচ্ছে, তেমনি মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি মানুষের যে একটা আবেগ ছিল সেই আবেগও কিন্তু অনেকটা কমে গিয়েছে। স্বভাবতই আজকে তৃণমূল কংগ্রেসের একটা ফ্লপ শো কুচবিহারে হলো, সেটা সাধারণ মানুষ পরিলক্ষিত করেছে। আর আমরা এর আগে দেখেছি মমতা বন্দ্যোপাধ্যায় যখন বিরোধী দলনেত্রী ছিলেন সেই সময় তিনি যখন রাসমেলার মাঠে সভা করতেন সেই সময় মাঠ ভরে যেত। আর আজকে একজন মুখ্যমন্ত্রী বিগত পনেরো বছর ধরে যিনি একেবারে মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে আছেন, তারপরেও কেন আজকে সাধারণ মানুষ মুখ ফিরিয়ে নিচ্ছে? এটা কিন্তু সবচাইতে বড় প্রশ্ন। মমতা বন্দ্যোপাধ্যায় মঞ্চে দাঁড়িয়ে যাই বলুক না কেন, যাই করুক না কেন, মানুষের কিন্তু তা নিয়ে কোনো মাথা ব্যথা নেই। মানুষ একটা জিনিস বুঝতে পারছে যে এই সরকারটাকে উপড়ে ফেলে না দিলে পরে পশ্চিমবঙ্গের উন্নয়ন হবে না। তাই ধীরে ধীরে সাধারণ মানুষ, শিক্ষিত মানুষ, কুচবিহারের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে কিন্তু মুখ ফিরিয়ে দিচ্ছে।